হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সোমবার। আমি বেশ দুদিন যাবৎ তোমাদের সাথে কোনো কথা বলতে আসিনি। দুদিন না, একদিন, কারণ শনিবারে এসেছিলাম। শনিবারে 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 আমি লাইভে এসেছিলাম, রূপসা ছিল সেদিকে বাড়িতে। তো আজকে তো সোমবার, আজকে রূপসা স্কুলে গেছে। এখন আমার স্নান, খাওয়া, রান্না বান্না, পুজো পাঠ সব হয়ে গেছে। এই সময় আমি একটু রেস্ট করার পর তারপরে আমি ইয়ে করি, কী করি বলো তো, ওই চ্যানেলের কাজ করি, এডিটিং করি, কিংবা আর একটা আমার চ্যানেল আছে সেখানে কিছু আঁকা টাকা করি, মানে আর্টের চ্যানেল আছে একটা। আর এখন ঘড়িতে বেলা এগারোটা পঁয়তাল্লিশ বাজে, এখনও বারোটা বাজেনি, তাই জন্য গুড মর্নিংই বললাম। চলো, কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভিডিওটা আমি শ্যুট করে তারপরে এডিট করে আপলোড করে দেবো। আজকে বিকেলে হয়তো যাবে, ভিডিওটা যেতে যেতে বিকেল হয়ে যাবে, কারণ টাইম লাগে অনেকটা। তো একটু বসে বসে গল্প করি, কারণ ভিডিও আজকে দেখো কি কি করেছি। সকালবেলা উঠে রূপসা স্কুল যাবে সোমবার, উঠেই আমি আগে তো আমার মানে নিজেও যেমন সকালবেলা উঠে ব্রাশ করা, মুখ ধোয়া এসব তো থাকেই, করে টোরে নিয়ে তারপরে চা করা, ওর পাপাকে দেয়া, চা খাওয়া করে আমি রূপসার টিফিন টিফিন বানাই, রূপসার ড্রেস ফ্রেশ করি, তারপরে আর কি করি, রূপসার বুট পালিশ করি, সবই করি। আর তারপরে রূপসাকে বলি রেডি হতে। রূপসাকে বললাম তোর কিছু হোমওয়ার্ক বাকি আছে, কারণ ও শনিবারে স্কুল যায়নি, সেইগুলো তুই যতটা পারিস তুই করে ফেল, এইসব এইসব। যাই হোক, রূপসা রূপসার কাজ করছিল, আমি আমার কাজ করলাম। তারপরে ওর হয়ে গেল, ওকে আমি চুলটা বেঁধে দিলাম, ও ড্রেসটা পরে নিল। আমিও আবার জামা টামা পরলাম, কারণ আমাকে রাস্তায় যেতে হয়। আমি জানো তো আমাদের ছোটোবেলা থেকেই বাবা এটাই শিখিয়েছিল, গেটের বাইরে বেরোলেই ঘরের পোশাক চেঞ্জ করে রাস্তার পোশাক পরতে হবে। ঘরে তুমি নাইটি পরো, যা পরো, কেউ দেখতে আসবে না। রাস্তায় গেলে তোমাকে রাস্তার পোশাক, আমি সেইটাই শিখে এসেছি। আর আমাদের বাড়ির গেট থেকে বেরোলেই কিন্তু আমি কিন্তু মানে আগে তো শাড়ি পরতাম, এখন শাড়ি পরতে পারি না, তো আমি ওই কুর্তি পরে তারপরে বেরোই। আর তা নাহলে মানে ওড়না ফোড়না লাগিয়ে যেমন আমি রাস্তায় বেরোই সেরকমই কিন্তু আমি একটুখানির জন্য গেলেও ওটা ওইভাবে বেরোই, কোনো দিন ভুল হয় না কিন্তু, কোনো সময় আমি আগের থেকে রেডি হয়ে যাই। তো যাই হোক, এইভাবেই রূপসাকে দিয়ে আসলাম। তারপরে এসে ব্রেকফাস্ট আমাদের তো বানানো হয়নি, রূপসার টিফিনটা বানিয়েছিলাম, তা আমরা টিফিন আমি বানালাম। টিফিন বানিয়ে খেতে খেতেই আমি কিছু কাচাকুচি করে নিলাম, কারণ এই কটা দিন বৃষ্টি হয়েছে, কাজ কাচাকুচি করতে পারিনি, সেইগুলো তাড়াহুড়ো করে করে নিলাম। রূপসার বাবা বাজার থেকে চলে আসলো, বাজার থেকে চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ওর পাপা কিছু কাজে সাহায্য করলো, আমি আবার করলাম কি না, আজকে ওর পাপা রান্না বান্না করেছে, আমি করলাম কি না জোজোর কাছে গেলাম। জোজোকে গা গা দিয়ে খুব লোম উঠছে, তা ওর যখনই একটু লোম ওঠে তখনই আমাকে একটা চিরুনি আছে, চিরুনি করে দিতে হয়, তাহলে চিরুনির মধ্যে লোমটা উঠে যায়, তাহলে ওর গা থেকে আর ঘরে ঝরে পড়ে না। ঘরে লোম লোম হলে কেমন যেন লাগে, তবুও কত পরিষ্কার করি তাও লোম ওঠে। এই বর্ষার সিজনটা না ওদের বেশি একটু লোম ওঠে। এর আগে একবার উঠেছিল, আবার দেখছি গলার লোমটা ওর উঠছে, তা গলাটা খুব সুন্দর করে আঁচড়ে দিলাম, লোমগুলো উঠে গেল, পরিষ্কার হয়ে গেল, ঘরে আর পড়বে না। তো যাই হোক, এই কাজ করে ওদের ঘরটা আমি ধুই, তোমাদের সেটা তো শেয়ার করেছি। ঘর ধুয়ে টুয়ে তারপরে আমি আসলাম, স্নান করলাম, স্নান করে পুজো টুজো করে জোজোদের খেতে দিয়ে আসলো ওর পাপা গিয়ে। তারপরে আমি একটু, ওর পাপা বললো খাবা না, আমি তারপর খেয়ে নিলাম, কারণ আমাদের আবার টাইম চেঞ্জ করলে শরীর খারাপ করবে খাওয়া দাওয়ার ব্যাপারে। তারপরে খেয়ে নিলাম। তো এইভাবেই আমরা চলে আসছি। এখন খেয়ে দিয়ে উঠে কিছু কাজ ছিল করলাম, করে এই যে তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম, কারণ এরপরে আর সময় হবে না। আর শুয়ে শুয়ে একটু কথা বলে নিই, ভালোই লাগে শুয়ে শুয়ে। তবে দিনের বেলা তো আমি শুয়ে শুয়ে গল্প করি না, আর দিনের বেলা বসে বসে ওইখানে গল্প করি। তো ওইখানে একটা ফ্যান চলছে, ওটাখানে আওয়াজ হবে, হ্যাঁ, যদি আমি তোমাদের সাথে ওইখানে গিয়ে কথা বলি, আমাদের দিন চলে যায়। তারপরে তো রূপসা আসবে, রূপসা আসলে ওর অনেক কিছু, ওকে খাবার দাবার দেওয়া, ওর ড্রেসটা পরিষ্কার করে রাখা, দিনে আগে আগে করে রাখলে কী হবে, শুকিয়ে যাবে। বর্ষাকালে তো শুকায় না, শীতকাল আর বর্ষাকালে আগে কাজ করে রাখতে হয়। আর আগের দিন ঠিক করে রাখতে হয় কী টিফিন নিয়ে যাবে, রাত্রিরেই সব ঠিক হয়ে যায়, মানে সন্ধ্যের মধ্যেই, না হলে তো পরের দিন আমি ভোরবেলা কী করে করবো। তা সব কিছু ওই আগে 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 ঠিক করে রাখি, এইভাবেই চলে আসছে। তো আমি যখন স্কুলে যেতাম, আমি আমার বৌদি ছিল, বড় বৌদি। তা মেজো বৌদি পড়াশোনা করতো বিয়ের পরে, তা মেজো বৌদি বাপের বাড়িতেও থাকতো, আবার এখানেও থাকতো। তা বড় বৌদি এখান থেকে যায়নি কখনো। তা বড় বৌদি চুল বেঁধে দিত। তা আমি না, বড় বৌদি দুদিকে বিনুনি করে দিত, ঝুঁটি করে দিত, যাই হোক। আবার আমি না বাড়িতে কী করতাম, ঘরে আসতাম, এসে আয়না দিয়ে দেখতাম কেমন যেন বেঁকে তেড়ে গিয়েছে। তা বৌদি আমি খুলে ফেলতাম, ফেলে আমি নিজে আবার এক একরকম করে বাঁধতাম। তো বৌদি বলতো কি যে, আবার ঘর থেকে যখন বেরোতাম তখন বৌদি বলে খুলে ফেললি, এত কষ্ট করে বাঁধলাম। তো আমি বললাম কি জানি আমার ঢিল টান পড়ছে, আমার ভালো লাগছে না। বললো রাগ করে রাগ করে বৌদি বললো আর বলবি না কিন্তু এরপরে বেঁধে দেওয়ার জন্য, অনেক কষ্ট করে বাঁধতে হয়। তা বললাম ঠিক আছে। তারপর থেকে আমি নিজে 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 নিজেই বৌদি বকেছে বলে আর বৌদিকে না বলে নিজে নিজেই বাঁধতাম, কিন্তু সেই থেকে নিজে চুল বাঁধা শিখে গেছি ছোটোর থেকে। তা এখন তো আর বাঁধতে পারি না। এখন আমি কী করি, এখন বাঁধতে পারি না, ওই একটা ক্লিপ দিয়ে রাখি, আর কোথাও গেলে একটা ব্যাক ক্লিপ দিই। এইভাবে বিনুনি টিনুনি তো করতে পারি না। তো বৌদিদের জন্যই, বড় বৌদি বড়দার জন্যই কিন্তু আমি এত কাজ শিখেছি। তা বৌদি যখন রান্না করতো তখন আমি বৌদির সাথে সাথেই থাকতাম, যখন আমি সময় পেতাম স্কুল থেকে এসে টেসে। তা বৌদি বলতো কি না, এই একটু জল এনে দে তো, তা জল এনে দিতাম। এই একটু ইয়ে করতো, চল একটু আমি বাসন মাজছি, তুই কলটা টিপে দিবি। তা আমাদের তো তখন হ্যান্ডপাম্প ছিল, এখনও আছে ওইটা। তা আমি টিপে জল টিপে দিতাম, বৌদি বাসন মেজে নিত, বাসন ধুয়ে নিত, মাজতো বৌদি। আর আমাকে দিয়ে সেরকম কিছু করাতো না, বৌদির সাথে সাথে থাকতাম, আমারও মনটা ভালো থাকতো। আর বৌদির বাপের বাড়ি বৌদি যদি চলে যেত না, আমি কাঁদতাম, বৌদি চলে যাচ্ছে, আমাকে কে দেখবে, আমি কার সাথে থাকবো। বৌদি মানে আমার বড়দা বৌদির একটা ছেলে একটা মেয়ে, তা ওরা তো আমার বন্ধু, ওরা চলে যাচ্ছে, আমি একা হয়ে গেলাম, আমি হাউ মাউ করে কাঁদতাম। তা আমাকে নিয়ে যেত, তা ওখানে গিয়েও আমাকে সবাই খুব ভালোবাসত। তা বৌদিদের হচ্ছে তাঁতের শাড়ির ব্যবসা, শান্তিপুরে দাদার বিয়ে হয়েছে, তো তাঁতের শাড়ির ব্যবসা। এইবার ওখানে না প্রচুর লোক ওদের বাড়িতে, মানে জয়েন্ট ফ্যামিলি ছিল, এখন তো সব ভাগ ভাগ হয়ে গেছে। এত বড় পরিবার কি বলবো, আর এত জুতো ওদের, ওদের ওই কাপড় তাঁত বুনতে বুনতে কাপড় ভাঁজ করতে করতে না সময় হয় না, এত ব্যবসার চাপ। হ্যাঁ, দিয়ে বা ঘরের জুতোগুলো যে গুছাবে, মানে বাইরে থেকে আসলে সে চটিগুলো গুছাবে, জুতোগুলো, সেগুলো সময় হয় না। তো আমি গিয়েই দেখতাম কি যে ওই চটিগুলো পড়ে রয়েছে, নোংরা ধুলো টুলো, বারান্দাটা কি ধুলো। আমি বৌদির মা আমাকে খুব ভালোবাসতো, তো খুব ভালো মানুষ ছিলেন উনি, বাবা মা দুজনে, মা বেশি ভালোবাসতেন বৌদির মা। তা আমাকে খুব ভালোবাসতেন, মানে নিজের মেয়ের মতো। তা আমি বলতে বৌদি মাকে বলতাম মামিমা, মাইমা আমাকে না একটু বারণটা দেবেন, ঘর ঝাড় দেবো। তা বলতো কি যে হ্যাঁ দেবো, ওইখানে আছে নিয়ে নিগে। তা বারণটা নিয়ে পুরো বারান্দা আস্তে আস্তে ধুলোগুলো ঝাড় দিয়ে, জুতোগুলো মানে মনে হয় একশো একটা জুতো হবে, জুতোগুলো সব একটা একটা করে সাজিয়ে সাজিয়ে খুব সুন্দর করে রেখে দিতাম। আর আমাকে ওরা ভালোবাসতো, আমি যেতাম ওখানে। ওদের জয়েন্ট ফ্যামিলি তো, কোথায় খেলবো কোথায় কী করবো মানে ঠিক ছিল না, এত বড় পরিবার ওদের। তো আমি আমার কাজগুলো হচ্ছে ওই যে গুছিয়ে গুছিয়ে দেয়া, দিয়ে তারপরে এইভাবে করতাম। তা আমাকে বৌদি মা বলতো, এই সবাই খেত একসাথে, কি দারুণ, কি একান্নবর্তী পরিবার যাকে বলে, কি মজা লাগতো। হ্যাঁ, বৌদির মা আমাকে বলতো জায়গা পাবি না, তুই তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড় গা ওই ঘরটায়। আমার শোয়ার জন্য জায়গা ধরতে হতো। এক একটা ঘর ছিল অন্ধকার করে রাখতো, বিশাল বড় বড় মোটা মোটা দেয়াল ঘরগুলো, সেই আগেকালকার দিনের দেয়ালগুলো কত পনেরো ইঞ্চি কুড়ি ইঞ্চি করে হয় না, সে তো সেই রকম ছিল। একটা ঘর ছিল বৌদির বাড়ি বাপের বাড়িতে, সেই ঘরটায় টিভি দেখতো, মানে ওরা টিভি দেখার জন্য একটা ঘর করেছিল। টিভিটা চালালে সবাই দেখতো, সোফা ছিল, তারপরে চেয়ার পাতা ছিল, মানে টিভি দেখার জন্য পুরো একটা হল ঘরই ছিল ওদের। আর সেইখানে আমরা সব ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে শোবো বলে ঠিক করতাম পাটি পেতে। আর তা না হলে বৌদিদের ঘরে এত ছুতো আর এত কাপড়, কোথায় ছেড়ে কোথায় রাখবে তার ঠিক ছিল না। বিশাল বড় ব্যবসা ওদের, কাপড়ের ব্যবসা, আম বাগান, তারপরে ওই যে কি বলে বালি সিমেন্টের গোলা, প্রচুর প্রচুর কিছু। তো যাই হোক, বৌদি চলে গেলে আমার খুব মন খারাপ করতো বলে বৌদি আমাকে নিয়ে যেত। আবার মাঝে মাঝে বাবা বলতো না, বেশি ঘুরলে পড়াশোনা হবে না, মাঝে মাঝে আটকে দিত। কিন্তু ওই ভাইফোঁটার সময় আমি আর যেতে পারতাম না, কারণ আমি ভাইফোঁটা দেবো এদিকে, বৌদি চলে যেত বাপের বাড়িতে ভাইফোঁটা দিতে। বড়দা আসতো, বড়দা চলে আসতো বৌদিকে দিয়ে, কিন্তু আমার আর যাওয়া হতো না, ওদের ভাইফোঁটার আনন্দটা আর দেখা হতো না। ওইখানে বাবা বলতো না তুই যাবি না, কারণ এদিকে ভাইফোঁটার আয়োজন হবে, আমাদের বাড়িতে খুব আয়োজন হতো ভাইফোঁটার, মেজদা ভান্ডার জমাতো সারা বছর ধরে দুই বোনকে দেবে বলে। মানে খুব সুন্দর ফ্যামিলি ছিল আমাদের। হ্যাঁ, সব দেখো কে কোথায় চলে গেল, বাবা মা মরে গেল, আর কে কোথায় চলে গেল। আরও আরও অনেক কথা আছে যে মানে ছোটোবেলাকার ভালো ভালো স্মৃতি, সেগুলো বলবো। তো যাই হোক, তারপরে ওখান থেকে মেজো বৌদির বাপের বাড়ি আর বড় বৌদির বাপের বাড়ি একটুখানি রাস্তা, মানে হাঁটা পথে তিন মিনিট চার মিনিট হবে, শান্তিপুরেই সব। আমার মার বাপের বাড়ি শান্তিপুরে, দা বড়দার শ্বশুরবাড়ি শান্তিপুরে, মেজদার শ্বশুরবাড়ি শান্তিপুরে, মানে সব শান্তিপুরে। তাই জন্য বাবা বলছিল যে ছোট ছেলের বিয়ে এবার আর শান্তিপুরে দেবো না, শান্তিপুরে ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে। ছোটো ছেলের বিয়ে আমি কলকাতায় দেবো, তাই জন্য ছোটদার বিয়ে হয়েছে কলকাতায়। তো যাই হোক, বাবার তিনটে ছেলেকেই, আমার বাবা তিনটে ছেলেকেই যে মেয়েকে বিয়ে দিয়েছে পছন্দ করে এনে, সেই মেয়ের সাথে বিয়ে হয়েছে। তাতেই আমার দাদারা খুব খুশি, খুব ভালোবাসে দাদা বৌদিদের। তো যাই হোক বন্ধুরা, আজকে দাদা বৌদিদের অনেক গল্প করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমরা খুব খুব ভালো থেকো। ওইদিকে মেঘ করলো, দেখো রং চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মেঘ করলো। আমার ওইদিকে সব কাচাকুচি আছে, রূপসার বাবা শুয়ে পড়েছে, কিছু কিছু শুকিয়ে গেছে, তুলে এনে ভাঁজ করে দেখো না। আমি যখন কাচাকুচি করি, কাচাকুচি পরে মেলে দেওয়ার দায়িত্ব আমার ছেলে বাবুর, আর শুকনো হয়ে গেলে গুছিয়ে নিয়ে আসার দায়িত্ব ওর পাপার। ওর পাপা এখন শুয়ে পড়েছে, তাই না আমি গিয়ে দেখে আসি, নাহলে সব সব ড্রেস ফ্রেস আছে সব ভিজে যাবে। তোমরা খুব খুব ভালো থেকো, আবার আসবো তোমাদের সাথে গল্প করতে। বাই বন্ধুরা।